জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, মাসব্যাপী তো চলবে এই পদযাত্রা কর্মসূচি, আজ দ্বিতীয় দিনে কেমন সাড়া পাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা?
তরণী, আসলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মানুষ কিন্তু আসলে এই কর্মসূচির সাথে সম্পৃক্ত হচ্ছে। আমরা দেখেছি সকালবেলা কিন্তু রংপুর থেকে যখন তারা যাত্রা করেছিলেন, সেখানে পথিমধ্যে ছোট্ট একটি চায়ের দোকানে উৎসুক জনতার ভিড় জমে যায় এবং সেখানে আমরা দেখেছি আম, কাঁঠাল বা মৌসুমি ফল দিয়ে তাদের আতিথেয়তা করা হয়। এরপরে তারা রাজারহাটে যখন আসেন, সেখানে পথে প্রান্তরে মানুষজন ফুলেল শুভেচ্ছা অভিবাদন জানিয়ে রাজারহাটে তাদেরকে প্রথমে রিসিভ করেন এবং সেখানে সংক্ষিপ্ত সমাবেশে আমরা মানুষের উৎসাহ উদ্দীপনা দেখেছি। সেখানে কিন্তু এনসিপির যিনি আহ্বায়ক রয়েছেন নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আগামীতে আর কোনো ফ্যাসিস্ট যেন বাংলাদেশে জন্ম না হয়, আর যেন কোনো ফ্যাসিস্ট এদেশে গড়ে না উঠে, সেজন্য তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেছেন যে যারা এই অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদেরকে তারা কঠোর হস্তে প্রতিহত করবে। একই সাথে আর যদি কখনো বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট গড়ে ওঠে তাহলে তারা আবারও অভ্যুত্থানের জন্ম হবে, সেই কথাও কিন্তু বলেছেন। এরপরেই তারা এসেছিলেন কুড়িগ্রামে এবং এখানে এসে আমরা যেটা দেখেছি কুড়িগ্রামে এখানে শহীদ মিনারে তারা একটি সমাবেশ করেছে। ব্যাপক সংখ্যক মানুষের এখানে উপস্থিতি ছিল এবং এখানে আঞ্চলিক যে বৈষম্য এবং কুড়িগ্রামের মানুষের যে দুঃখ দুর্দশা সেটি নিয়ে কথা বলেছেন এবং বলেছেন যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কোনো টালবাহানা করা হলে সেটি নিয়েও এনসিপি আন্দোলন গড়ে তুলবে। একই সাথে কুড়িগ্রামের মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আগামীতে তাদের যে অপ্রাপ্তি রয়েছে, না পাওয়ার বেদনা রয়েছে, সেই বেদনাগুলো এনসিপি ক্ষমতায় গেলে এবং নির্বাচনে গিয়ে তারা যদি কোনোভাবে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে তারা, সে কথাও কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে এনসিপির যে পদযাত্রা, সেই পদযাত্রায় অংশগ্রহণকারীরা মধ্যাহ্নভোজে অংশ নিয়েছেন এবং তারা মধ্যাহ্নভোজে অংশ নিয়েছেন। মধ্যাহ্নভোজ শেষ করেই কিন্তু তারা লালমনিরহাটের উদ্দেশ্যে যাবেন। আমরা এখানে সব বয়সী মানুষের উপস্থিতি দেখছি, দু একজনের সাথে কথা বলবো, জানতে চাই আজকের আসলে এই এনসিপির পদযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ কেমন হলো।
জি, আলহামদুলিল্লাহ, আমরা যেরকম আশা করেছিলাম তার চেয়েও মোটামুটি ভালোই হয়েছে। সর্বস্তরের জনগণ আজকে আমাদের এই পদযাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আমরাও আজকে হচ্ছে এনসিপির এই পদযাত্রা কর্মসূচিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের।
একটু আপনার কাছে জানি কি বললো এনসিপি?
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো লাগছে, জনসভা খুবই ভালো।
আসলে তরণী, যে বিষয়টি সেটি হচ্ছে যে আপামর জনসাধারণ এই এনসিপির পদযাত্রা কেউ প্রত্যক্ষ করতে, কেউ তাদের কথা শুনতে, আবার কেউ বা তাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এই সমাবেশে যোগ দিয়েছিলেন। এরপরেই তারা লালমনিরহাটে যাবেন, সেখানে পদযাত্রা করে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের কর্মসূচি তাদের শেষ হবে। রাতে নীলফামারীতে রাত্রি যাপন করার মধ্য দিয়ে আগামীকাল নীলফামারী এবং পঞ্চগড়ের তৃতীয় দিনের তাদের পদযাত্রা অনুষ্ঠিত হবে। তরণী।
মাজেদ মাসুদ, ধন্যবাদ আপনাকে।